প্রথমেই About People চ্যানেল যারা নিয়মিত দেখেন তাদেরকে আমার অভিনন্দন, কারণ তাদের অনেকের দ্বারা যে মন্তব্য আমি পাই সেই মন্তব্য আমাকে এগিয়ে চলতে সমৃদ্ধ করে। এছাড়াও যারা আগামী দিনে About People চ্যানেলটি দেখবেন তাদেরকেও আমি অভিনন্দন জানিয়ে রাখছি আগাম, কারণ তারাও যখন সুচিন্তিত মতামত দেবেন সেটাও কিন্তু আমাকে পুষ্ট করবে, এগিয়ে চলতে সাহায্য করবে। এবার আজকে কেন আমি এই আপনাদের সামনে এলাম সেটা বলছি। দেখুন, ভারতে চলেছে লোকসভা নির্বাচন প্রক্রিয়া, ইতিমধ্যে দুটি পর্ব শেষ হয়ে গেছে এবং এখনও 5টি পর্ব বাকি আছে। অর্থাৎ বৃহৎ সংখ্যক আসন ভারতীয় নাগরিকদের নির্বাচিত করতে হবে এখনও। তো এই প্রসঙ্গে আমি বলতে চাই এটাই যে এই যে নির্বাচনে প্রার্থী নির্বাচিত করা বহু নির্বাচকদের কাছে সমস্যা হয়ে দাঁড়ায়। কাদের সমস্যা হয়ে দাঁড়ায়? যারা রাজনীতির সাথে সরাসরি জড়িত নন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই যে রাজনীতির সাথে যারা জড়িত নন তারা তাদের কি করে, মানে এই যে বিভিন্ন কালচারের রাজনৈতিক দল রয়েছে ভারতে, তাদের থেকে কোন প্রার্থীকে তারা নির্বাচিত করবেন? আমি এই প্রসঙ্গে প্রাথমিকভাবে মানুষকে ভাবতে বলবো যে দেখুন, একজন সুস্থ নীতির, সুস্থ আদর্শের মানুষকে বা প্রার্থীকে নির্বাচিত করা উচিত। দ্বিতীয়ত আমি বলবো যে একজন মানুষের সুস্থ রাজনীতি হতে পারে, সুস্থ আদর্শের হতে পারে, সুস্থ নীতির হতে পারে, কিন্তু তার পরেও কিন্তু মানুষকে ভাবতে হবে তিনি যে দলটির হয়ে প্রার্থী হয়েছেন সেই দলটি সুস্থ এবং সুস্থ নীতি, সুস্থ আদর্শের দ্বারা দলটি পরিচালিত হয় কি না। কারণ দেখুন, সুস্থ নীতি এবং সুস্থ আদর্শের দ্বারা যদি রাজনৈতিক দল পরিচালিত না হন, তাহলে সুস্থ নীতি বা আদর্শের যে দ্বারা পরিচালিত মানুষও কিন্তু যখন নির্বাচিত হয়ে যান এবং সেই দল যদি সংখ্যাগরিষ্ঠ হয় এবং তারা যদি ক্ষমতায় চলে আসে, তাহলে দেখা যায় যে ওই দুর্নীতি, যদি কোনো লোক, কোনো দলের মূল নীতিই থাকে দুর্নীতি করা, আদর্শহীন কাজ করা, তাহলে ওই নির্বাচিত ওই সুস্থ আদর্শ, সুস্থ নীতি, সুস্থ আদর্শের মানুষটিও কিন্তু নিজের বুদ্ধি নিজের জিম্মায় রেখে দিয়ে ওই দলের প্রতি আনুগত্য প্রকাশ করে সেই দলের দ্বারা পরিচালিত প্রশাসনের প্রতি তাকে মত দিতে হয়, সে দিতে বাধ্য হয়। ফলে দেখা যাচ্ছে যে তার মানে ব্যক্তিকে যেমন দেখতে হবে, তেমনি দলকেও দেখতে হবে, সেই দল সুস্থ নীতি এবং সুস্থ আদর্শের দ্বারা পরিচালিত হচ্ছে কিনা। এই সহজ কথাটা যদি আমরা মনে রাখতে পারি, তাহলে কিন্তু প্রার্থী নির্বাচনের সময় খুব বেশি সমস্যা হয় না বা চাপ নিতে হয় না বা টেনশান থাকে না। আমি এই সুস্থ রাজনীতি সম্বন্ধে আমাদের তো অনেক অনেক রকম ধারণা আছে। এখন দেখুন, এই যে কোন রাজনৈতিক দল কীরকমভাবে চলতে চায় সেটা তো এইভাবে বোঝানো যায় না। আমি একটা ছোট্ট ভিডিও দেখাচ্ছি, সেই ভিডিওর মধ্যে দিয়ে বুঝতে পারবেন। মীনাক্ষী মুখার্জি নামটি বলছি আমি, তার একটি ছোট্ট ভিডিও পেয়েছি। সেই ভিডিওর মধ্য দিয়ে তিনি তার দলের মিছিলে অংশগ্রহণ করা অসংখ্য ছোটো ছোটো বাচ্চাদের সম্পর্কে তার দলীয় কর্মীদের নির্দেশ দিচ্ছেন যে এই ছোটো ছোটো বাচ্চাদের সাথে রাজনৈতিক দল, তাদেরই দল, তাদের দলে কীরকম আচরণ করা উচিত। কেন বলছেন? খুব সুন্দর কথা, যেটা কিন্তু আমরা প্রত্যেকেই এরকম কথাই চাই।
কোনো বাচ্চার হাতে কখনো ঝান্ডা দেবেন না। আর দুই, মিটিংয়ে বাচ্চাদেরকে আসতে দেবেন না। ওদের জায়গা পড়াশোনা করা। সব বাচ্চারা এখন বাড়ি চলে যাবে, সব বাড়ি। এখন শুধু একটাই কাজ, পড়াশোনা করা। কোনো মিটিংয়ে কোনো বাচ্চার হাতে কখনো ঝান্ডা দেবেন না, এটা অন্যায়। বাচ্চাকে বড় হতে দিন, লেখাপড়া শিখতে দিন, তারপরে। ভালো থাকুন সব।
মীনাক্ষী মুখার্জির ভিডিওটা দেখানোর জন্য কেউ কেউ আমাকে পক্ষপাত দুষ্ট বলে ভাবতে পারেন, ভাবুন, এতে আমার অসুবিধা নেই। কারণ About People চ্যানেল সবসময় মানুষের কথা বলে এবং মানুষের সুস্থ সুষ্ঠু চিন্তা ভাবনার কথাগুলি প্রকাশ করে চলে। তো দেখুন, আমরা কিন্তু প্রত্যেকেই আমার নিজেদের বাড়িতে নিজেদের যে উত্তরাধিকারী যারা বা আমাদের সন্তান সন্ততি বা ভাই বোন যারা ছোটরা আছে, তাদেরকে কিন্তু আমরা সবসময় পড়াশোনা করবার জন্যই বাধ্য করি এবং তাদের যারা যাতে পড়াশোনার বাইরে অন্য কিছু নিয়ে না ভাবে, যখনকার যে কাজ তাই করা উচিত বলে মনে করি এবং ওদেরকে সেভাবে আমরা গাইড করি। মীনাক্ষী সেই পারিবারিক দৃষ্টিভঙ্গিটাকে সমাজের বুকে ফেলে সামাজিক দৃষ্টিভঙ্গিতে তার দলের হয়ে লাল ঝান্ডা ধরেই কিন্তু বাচ্চারা হাঁটছিল, কিন্তু তবুও তার দলের মানুষদের তিনি নির্দেশ দিচ্ছেন যে না, এটা ঠিক নয়, বাচ্চাদের হাতে ঝান্ডা দেবেন না, তাদের দিয়ে ইনকলাব জিন্দাবাদ বলাবেন না। কারণ একটা সত্যি কথা বলি, মীনাক্ষী তো বামপন্থী দল, কমিউনিস্ট দল, ওদের পার্টিটা করতে গেলে লেখাপড়া না জানলে একটু অসুবিধা আছে ওই পার্টিটা করা। তো মীনাক্ষী এইটা জানেন বলেই শিক্ষা যে মানুষের চেতনাকে বৃদ্ধি করে, চেতনায় মানুষকে মুক্তি এনে দেয়, এটা জানেন বলেই কিন্তু বাচ্চাদেরকে পড়াশোনা করবার জন্য গৃহমুখী করছে, মিছিলমুখী নয়। এবং এই সত্যতা মীনাক্ষীদের আছে বলেই কিন্তু মীনাক্ষী কমিউনিস্ট পার্টি করতে পারছে। এবং সবচেয়ে বড় কথা, মীনাক্ষীদের দলটার প্রতি তো একটু দুর্বলতা কেন, ভালো দুর্বলতাই আছে। ওদের নানা রকম অ্যাক্টিভিটিস আমি কেন, আপনারা অনেকেই জানেন, দেখছেন।
ফলে আপনারা যদি কেউ আমাকে মীনাক্ষী ভিডিও দেওয়ার জন্য পুনরায় বলছি পক্ষপাত দুষ্ট মনে করেন, করতে পারেন। আমি যে দল যারা মানুষের স্বার্থে সবসময় কাজ করে চলে, যে দলের নেতা নেত্রীরা এই ধরনের আদর্শবান নীতিবান হন, তাদের প্রতি তো আমার যথেষ্ট দুর্বলতা আছে। আর ঠিক সেই কারণেই মীনাক্ষী তো বটেই, মীনাক্ষীদের দলের নীতি, আদর্শ এবং তাদের দলের প্রতিও আমার একটা সফট কর্নার রয়েছে। আমি সেই সফট কর্নারের দিক থেকেই আমি মীনাক্ষী ভিডিওটা তুলে ধরেছি। অবশ্যই এ প্রসঙ্গে বলবোই, আর অন্য কোনো দলের কারুর কাছ থেকে এই ধরনের মানে মানুষ সচেতন করার কথা আর পাবো বলে মনে হয় না। আমার এই যুক্তির পরেও যদি কারুর কোনো দ্বন্দ্ব থাকে, তাহলে আরেকটি বিশেষ ভিডিও দেখাচ্ছি, মীনাক্ষীর দল, তাদের সম্পর্কে মিডিয়া হাউসগুলো কি বলছে, সম্প্রতি দেশে ঘটে চলা একটা মারাত্মক ঘটনাতে তাদের দল কি বিশেষ ভূমিকা নিয়েছিল সেটাও দেখুন। তাহলে মীনাক্ষীরা কোন শিক্ষায় শিক্ষিত তা সহজেই বোঝা যাবে।
নেবো, কিন্তু কোনো সন্দেহ নেই যে দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো যখন ইলেকটোরাল বন্ডে দুহাত ভরে টাকা নিচ্ছে, তখন সিপিএম কেরলে ক্ষমতায় থাকা সত্ত্বেও বন্ডের একটা পয়সা তো নেয়নি, উল্টে সুপ্রিম কোর্টে এই বন্ডের বিরুদ্ধে মামলা করেছে।
चार पॉलिटिकल पार्टीज हैं जिन्होंने इलेक्टोरल बॉन्ड्स कभी एक्सेप्ट करी ही नहीं as a matter of principle. ये है CPI, CPIM, All India Forward Bloc और सीपीआईएमएल। 15 फरवरी को जब सुप्रीम कोर्ट ने इस पूरी स्कीम को अनकॉन्स्टिट्यूशनल घोषित किया तो उसके पीछे एक पिटीशन रिस्पॉन्सिबल थी। एक पिटीशन जिसे फाइल किया था सीपीआईएम पॉलिटिकल पार्टी ने और जिनका हमें धन्यवाद करना चाहिए, जिसकी वजह से ये घोटाला सामने आ पाया।
चुनावी फंड जरूरी है, लेकिन इसी दौर में सीपीएम अकेली पार्टी रही जिसने न सिर्फ इसे असंवैधानिक, अवैध और अनैतिक माना, बल्कि इलेक्टोरल बॉन्ड से कोई चंदा नहीं लिया। क्या यह बड़ी बात नहीं है? नैतिकता यह होती है। सीपीएम ने सुप्रीम कोर्ट में इसे लेकर याचिका दायर की थी, उसकी याचिका की जीत हुई है। यह अकेली पार्टी है जिसने इलेक्टोरल बॉन्ड से चंदा नहीं लिया। बीजेपी राष्ट्रवाद की बात करती है, कम से कम उसे ऐसा साहस दिखाना चाहिए।
যাক, আমি অনেকটা ভারমুক্ত হলাম, আমাকে আর পক্ষপাতদুষ্ট হতে হলো না। বড় বড় মিডিয়া হাউসগুলোর তরফ থেকে মীনাক্ষীর দল সিপিআইএম সম্পর্কে যে বক্তব্য তারা রাখলেন, তাতে তো আশা করি আমি আর পক্ষপাত দুষ্ট হব কেন? অর্থাৎ যা সত্য সে কথা আমাদের বলতেই হবে। যারা সত্যের পথে থাকবে, নিষ্ঠা পথে থাকবে, আদর্শ পথে থাকবে, তাদের কাছে সত্য কথাই তুলে ধরা একমাত্র প্রয়োজন বলেই আমি মনে করি।
শুধু এটুকুনি পরিচয় যথেষ্ট নয়। পশ্চিমবঙ্গে তো এখনও 5 দফার ভোট বাকি রয়েছে, অধিকাংশ আসন নির্বাচিত করবার ব্যাপার রয়েছে, প্রার্থীদের নির্বাচিত করবার ব্যাপার রয়েছে। মীনাক্ষীদের দল বা সিপিআইএম দল কিভাবে মানুষের কাছ থেকে অভ্যর্থনা পাচ্ছেন, তারা নির্বাচনী পরিক্রমায় বেরিয়ে, পথ পরিক্রমায় বেরিয়ে, সেটাও কিন্তু এই সিপিআইএম সম্পর্কে বলবার একটা বিশেষ, তাদের সার্টিফিকেট দেওয়ার একটা বিশেষ কারণ এখানে আর রয়েছে। কারণ যেভাবে তাদের প্রার্থীরা সংবর্ধিত হচ্ছে মানুষের কাছে, তা অভূতপূর্ব। আর বিশেষ করে মীনাক্ষী বা সিপিআইএমের কিন্তু কোনো আসন বিধানসভায় নেই এবং রাজ্য থেকে গত 19-এর লোকসভা, 2019-এর লোকসভায় কিন্তু পাঠায়ননি এ রাজ্যের মানুষরা। তথাপি এই শূন্যপদ দলটার প্রতি মানুষের এই অকুণ্ঠ ভালোবাসা যা দেখতে পাচ্ছি, বিভিন্ন রকম এদের প্রার্থীদের প্রতি মানুষের যে আবেগ তাড়িত হওয়া, আপ্লুত হওয়া, নিঃসন্দেহে এক অদ্ভুত ব্যাপার।
দেবদূতের জন্য আরেকটি আবেগতাড়িত ভিডিও রয়েছে, কিভাবে মানুষ তাকে খুব ভালোবাসছেন, সেই দৃশ্যটা আরেকটা একটু দেখে নিই, তাহলে অন্তত বোঝা যাবে যে বাম প্রার্থীরা মানুষের মনে কি কি অদ্ভুতভাবে প্রভাব ফেলেছে, প্রভাব ফেলে রেখেছে। দেখুন সেই ছবিটা দেখুন।
তুমি আসবে বলে আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি। তুমি আসবে বলে কৃষ্ণ চূড়ার ফুলগুলো ঝরে যায়নি। তুমি আসবে বলে, তুমি আসবে বলে অন্ধ কানাই বসে আছে গান গাইনি। তুমি আসবে বলে অন্ধ কানাই বসে আছে গান গাইনি। তুমি আসবে বলে চৌরাস্তার পুলিশটা ঘুষ খায়নি। তুমি আসবে বলে, তুমি আসবে।
চলুন শ্রীরামপুরের দিকে একটু ঘুরে আসি। না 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 না, শ্রীরামপুর একটু পরে যাচ্ছি। দেবদূতের আরেকটি ভালো ছবি রয়েছে, মানে এক ভদ্রলোক তাকে মালা দিয়ে বরণ করছেন, অভ্যর্থনা জানাচ্ছেন, এক ভারী সুন্দর মিষ্টি দৃশ্য। ওটা একটু দেখে নি কেমন।
হৃদয় দোলায় দোলাও তোমার হিয়ারি মাঝে, তোমার প্রাণে পুলক প্রবাহ নিশীথে চাহে আমাতে। জপ মোর নাম, গাহ মোর গান আমারি এক তারাতে। মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনি আমাতে তুমি। আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি।
চলুন এবার শ্রীরামপুরে যাই। সত্যি একটি মনোমুগ্ধকর ছবি, মানে অদ্ভুত ব্যাপার, একজন মা তার সন্তানকে তার জন্মদিনে ঠিক যেভাবে বরণ করে, বা আমাদের বাঙালি হিন্দু মতে যেমনভাবে আর কি আমরা সেই চন্দনের ফোঁটা, <clears throat> ফুল, মাথায় ফুল দেওয়া, দুব্বা দেওয়া, দুর্বা আর কি, দুব্বা দিয়ে আশীর্বাদ করা, মিষ্টি খাওয়ানো, জল খাওয়ানো এবং পরিশেষে কিছুটা ওই কিছু অর্থ তাকে প্রদান করা, মানে একটা অদ্ভুত দৃশ্য। মানে সম্ভবত এই শ্রীরামপুরের দীপ্সিতা বোধহয় মনোনয়নপত্র জমা দিতেই যাচ্ছেন, সেই সময়কারই একটি ছবি হবে এটা। আমার তো খুব ভালো লেগেছে। এত ভালোবাসা মানুষের মনে সিপিআইএম সম্পর্কে, বামেদের সম্পর্কে, এটা মানে খুব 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 সুন্দর লাগে, খুব ভালো লাগে। দেখুন,
আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না।
আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না।
এরপরে তো কেউ কেউ বলবেন না শূন্য পাওয়া দল। হ্যাঁ, বলুন গিয়ে। আসলে কি জানেন তো, ওই যে সেই গানটা আছে না, মান্নাদের কণ্ঠে গান, হ্যাঁ, কাগজে লেখো নাম সে নাম ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম সে নাম ক্ষয়ে যাবে, কিন্তু হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। কি তাই তো? দীপ্সিতাকে দেখলেন, দেবদূতকে দেখলেন। চলুন এবার একটু তমলুকে ঘুরে আসি। ওদিকে রয়েছে সায়ন ব্যানার্জি, ওর বোধহয় মনোনয়নপত্র জমা দেওয়ার ব্যাপার চলছে ওনার আর কি, সায়নের। আচ্ছা একটু দেখে নি কেমন।
জিতবে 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 এবার সায়ন, হলদিয়াতে হবে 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 শিল্পায়ন।
জিতবে, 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 জিতবে এবার সায়ন, তমলুক জুড়ে হবে, হবে, হবে উন্নয়ন। জিতবে, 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 জিতবে এবার সায়ন, হলদিয়াতে হবে, হবে, হবে শিল্পায়ন। জিতবে, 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 জিতবে এবার সায়ন, তমলুক জুড়ে হবে, হবে, হবে উন্নয়ন। জিতবে সায়ন, জিতবে সায়ন, জিতবে সায়ন, জিতবে, জিতবে সায়ন, জিতবে সায়ন, জিতবে সায়ন, জিতবে, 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 জিতবে এবার সায়ন, হলদিয়াতে হবে, হবে, হবে শিল্পায়ন। জিতবে, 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 জিতবে এবার সায়ন, তমলুক জুড়ে হবে, হবে, হবে উন্নয়ন। জিতবে, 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 জিতবে এবার সায়ন, হলদিয়াতে হবে, হবে, হবে শিল্পায়ন। জিতবে, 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 জিতবে এবার সায়ন, তমলুক জুড়ে হবে, হবে, হবে উন্নয়ন। জিতবে, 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 জিতবে এবার সায়ন, হলদিয়াতে হবে, হবে, হবে শিল্পায়ন। জিতবে, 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 জিতবে এবার সায়ন, তমলুক জুড়ে হবে, হবে, হবে উন্নয়ন। জিতবে সায়ন, জিতবে সায়ন, জিতবে সায়ন, জিতবে, জিতবে সায়ন, জিতবে সায়ন, জিতবে সায়ন, জিতবে।
সিপিআইএমের ইয়াং ব্রিগেড কিন্তু একটা চমৎকার জবাব দিয়েছে। আর কিন্তু বলা যাবে না পাকা চুলের দল, পক্ককেশের দল আর বলা যাবে না। ইয়াং ব্রিগেডকে দেখলেন তো কীরকমভাবে সায়নকে নিয়ে সম্ভবত মনোনয়নপত্র জমা দিতে চলেছেন সায়ন, কেমন ওরা মিছিল করছে, মানে যৌবনের ঢল নেমেছে, কিভাবে নাচছে ছেলেগুলো, অদ্ভুত ব্যাপার। আচ্ছা, সিপিআইএমের সেনাপতি মোহাম্মদ সেলিম যিনি মুর্শিদাবাদ দাঁড়িয়েছেন, সেই মুর্শিদাবাদ কেন্দ্রে তিনি কেমন সম্বর্ধিত হচ্ছেন সে তো অনেক অনেক ভিডিও আছে। আচ্ছা, একটা বিশেষ ভিডিও আমরা একটু দেখে নিই যে সেনাপতি কিভাবে সম্বর্ধিত হচ্ছেন, তাকে মানুষ কিভাবে বরণ করে নিচ্ছে। চলুন দেখে নিই একটা ছবি, হ্যাঁ ভাল লাগবে।
শোনো আহ্বান, আসে মাঠ ঘাট বন পেরিয়ে। আহ্বান, শোনো আহ্বান, আসে মাঠ ঘাট বন পেরিয়ে। আহ্বান, শোনো আহ্বান, আসে মাঠ ঘাট বন পেরিয়ে।
তবে সিপিআইএম দলটার প্রতি মানুষের কি গভীর আকর্ষণ, যে ভিডিওটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, আমি এর আগেও হয়তো আপনাদের দেখিয়েছি, তবু আমি আরেকবার দেখাবো, আপনারা দেখুন, আপনাদেরও ভালো লাগবে। কিভাবে ডক্টর সুজন চক্রবর্তী, দমদমের তিনি প্রার্থী হয়েছেন, কুচবিহারের একটি মেয়ে ছুটে এসছে, বলছে সিপিএমের মিটিং মিছিল এসব তাকে ভীষণ ভীষণভাবে আকৃষ্ট করে। দেখুন,
আমার বাড়ি কুচবিহার, কিন্তু আমি মনে প্রাণে ছোটবেলা থেকে দেখে আসছি বাড়ির সবাইকে। এখানে থাকি, এই পাড়াতেই থাকি। দৌড়াতে দৌড়াতে আপনাকে দেখার জন্য আসলাম।
হাঁপিয়ে গেছে তো, ওই জন্য হাঁপিয়ে গেছে তুমি। রেস্ট, 5 মিনিট রেস্ট, হাঁপিয়ে গেছে।
ছবিটা পাঠিয়ে দেবো। যোগাযোগ রাখবেন। আমি তোমাকে বলছিলাম যে এখানটায় কারো যদি সিপিএম এর মিছিল হয় বা মিটিং হয় আমাকে একটুখানি জানাও।
তাহলে যোগাযোগটা রেখো তোমরা।
ও আমার একটু জড়িয়ে
একটু আমাদের সাথে যোগাযোগ
আমার একটু জড়িয়ে
ঠিক আছে।
আমার কলেজ জীবনে প্রয়াত সদ্য শ্যামল চক্রবর্তী, তিনি একবার বলেছিলেন, মানে আমার একটা প্রশ্নের উত্তরে বলেছিলেন যে কমিউনিস্ট পার্টি কেন ইলেকশনে মানে প্রতিদ্বন্দ্বিতা করে। উনি বলেছিলেন, দেখো কমিউনিস্ট পার্টি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে তার জনভিত্তি যাচাই করবার জন্য, আর তাদের যে বিকল্প অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি তা মানুষের মধ্যে প্রচার করবার জন্য। অর্থাৎ একটা বিরাট একটা মঞ্চ পায় এই ইলেকশন উপলক্ষে, যেখানে তারা প্রচারটা করতে পারে ব্যাপকভাবে। সবচেয়ে ভালো লেগেছিল যে কমিউনিস্টদের জনভিত্তি দেখবার জন্যই কমিউনিস্টরা সংসদীয় রাজনীতিতে অংশগ্রহণ করে আর কি। তো যাই হোক, শ্যামল চক্রবর্তী, সদ্য শ্যামল চক্রবর্তী সেই কথাটা আজও মনে লেগে আছে। এই যে একটু আগে সুজনবাবুর সাথে যে মহিলা কুচবিহার থেকে এসছেন, ছুটে এসছেন আর কি, দমদমের একটি কেন্দ্রে, যদিও তিনি এখন দমদমেই থাকেন। যাই হোক, সিপিএমের মিছিল মিটিং দেখলেই তাকে থাকবার কথা জানাচ্ছেন। সিপিআইএম পশ্চিমবঙ্গ বিধানসভায় শূন্য হোক কিংবা লোকসভায় তাদের আসন নাই যাক, তাদের জনভিত্তি কিন্তু যথেষ্ট গভীরে পতিত, একটু প্রমাণ হচ্ছে। আচ্ছা, চলুন এবার একটু যাদবপুরে সৃজন ভট্টাচার্যের ওই পরিক্রমা বা বিভিন্ন যে মিছিলগুলো হচ্ছে সেখানে তাকে কীভাবে মানুষজন অভ্যর্থনা করছে, সম্বর্ধিত করছেন, সেটা একটু দেখে নিই। দেখেছেন আপনারা, অনেক দেখেছেন, তবুও আমার সংগ্রহের একটা বিশেষ দিক দেখে নিন।
এতক্ষণে নিশ্চয়ই সবাই বুঝে গেছেন যে সুস্থ নীতি আদর্শবোধের দ্বারা বামেরাই পরিচালিত হয়, কমিউনিস্টরাই পরিচালিত হয়। একথা তো বোঝা গেল। আরও অনেক ভিডিও ইত্যাদি রয়েছে, সেসব দিয়ে আর দীর্ঘায়িত করব না, আপনাদের ক্লান্ত করব না। তবুও একটা কথা বলতেই পারি যে এত সব কিছু যে আয়োজন হলো, করলাম, আপনাদের দেখালাম, সব কিছু আপনারা জানলেন, বুঝলেন, অনেক অনেক কিছু জানেনও, বোঝেনও। আমি বললাম তাতেই সব কিছু হবে তা তো নয়। কেউ কেউ তো আবার এটাও ভাবছেন যে এটা সরাসরি বাম দলের প্রতি বা সিপিআইএমকে ভোট দিতে মানুষকে অনুপ্রাণিত করছি। না, দেখুন, আমি বলছি না, সাধারণ মানুষ কি বলছে শুনুন।
হ্যাঁ, এই ভোটে ধরুন বিজেপি তৃণমূল শেষ করে ফেলেছে, বুঝেছেন? আমাদের এখন লাল ঝান্ডাকে আনতে হবে, আনবই, বুঝলেন? আগুন হয়ে গেছে সব জিনিসপত্র, যা তা ভাবে বাড়ছে, কাজকর্ম বন্ধ হয়ে গেছে সব কিছু। এখন বিজেপি তৃণমূল খেয়ে ফেলেছে আমাদের দেশটাকে। এখন আমাকে কোনো রকম করে সিপিএমকে আনতে হবে। লাল ঝান্ডা জিন্দাবাদ।